দাউদকান্দি উপজেলার গৌরীপুরে উম্মুল কুরা হিফজ মাদ্রাসার হাফেজদের পাগড়ি প্রদান ও সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে গৌরীপুর বাজারের বড় মসজিদের সাথে উম্মুল কুরা হিফজ মাদ্রাসার হলরুমে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন সাইফির সভাপতিত্বে এবং হাফেজ মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসাইনের পরিচালনায় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলার সুনামধন্য আলেমে দ্বীন আলহাজ হাফেজ মাওলানা নজির আহমেদ কাসিমি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরীপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী এনি টাইলসের স্বত্বাধিকারী জসিমউদ্দিন প্রধান, খাদিজাতুল কুবরা মাদ্রাসার মোহতামিম আলহাজ মাওলানা আবুল ভাসার, মার্কাজুল ইমাম মাদ্রাসার মোহতামিম আলহাজ মাওলানা ইব্রাহিম, বিশিষ্ট ব্যবসায়ী ও শিক্ষা অনুরাগী আলহাজ নজরুল ইসলাম, শিক্ষা অনুরাগী জাকির হোসেন মাস্টার সহ আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
ছাত্ররা হাফেজ হইতে যাচ্ছ, অনেক বড় সুসংবাদ। আল্লাহ পাক সারা পৃথিবীতে হাফেজ ছাত্রদেরকে, হাফেজদেরকে যে সম্মান দিয়েছেন, এই সম্মান আর পৃথিবীতে কাউকে দেয় নাই। জান্নাতের মধ্যে সবচেয়ে বড় জান্নাত এবং সবচেয়ে বেশি তালাওয়ালা 6666 তালা বিল্ডিংয়ের মালিক হবে হাফেজে কোরআন। এক আয়াত পড়বে, এক তালা চড়বে, এইভাবে 6666 আয়াত পড়বে, 6666 তালা বিল্ডিংয়ের উপরে তারা চলে যাবে। এবং যাদের ভিতরে কোরআন থাকবে সে মোতাবেক আমল করবে, তাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাবে না এবং তার পরিবার পরিজন থেকে 10 জনকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে, যাদের জন্য জাহান্নাম অবধারিত ওয়াজিব হয়ে গেছে। তো আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে আল্লাহর কোরআন শিখার জন্য এবং শিক্ষা দেওয়ার জন্য এবং সেই কোরআনের খেদমতের জন্য আল্লাহ পাক যাদেরকে কবুল করছে, তারা যদি কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করে, সেই শুকরিয়া আদায় হবে না। আমি সকলকে আল্লাহর এই বড় নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ইলমে দ্বীন শিখার উদ্দেশ্যে এখন অধিকাংশ অভিভাবকরাই মাদ্রাসা ছাত্রদেরকে ভর্তি তার এই ধারাবাহিকতায় আমাদের মাদ্রাসাতেও আলহামদুলিল্লাহ তাদের সন্তানদেরকে ভর্তি করিয়েছেন। আজকে যাদেরকে আমি পাগড়ি দেওয়া হয়, যাদেরকে এই ছাত্রগুলো আমার এই মাদ্রাসা থেকে তাদের মাদ্রাসায় হাতে করে এখন পর্যন্ত তারা মানে শেষ পর্যন্ত তারা আমার মাদ্রাসায় থেকে হাফেজ নামের শুরুতে হাফেজ লেখার সৌভাগ্য অর্জন করছেন। সেজন্য আমি শুকরিয়া আদায় করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের। তাদের অভিভাবকরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের কাছে দিয়েছেন, আমরা সেই আশা আকাঙ্ক্ষার ন্যূনতম বাস্তবায়ন করতে পেরেছি।
যে আমরা যারা হাফেজ হয়েছি, যে আমাদের লেখাপড়া এখানেই শেষ নয়, আমাদের লেখাপড়া মাত্র শুরু হয়েছে মাত্র। যদি আমরা এই কোরআনকে হেফজ করার মাধ্যমে যে আমরা আমাদের মাকসাদের মঞ্জিল পর্যন্ত পৌঁছতে পারি, তাহলে আমরা এই দুনিয়া ধন্য, আখিরাতও ধন্য।
তোমরা শুধু কোরআনে কারিমকে হেফজ করলেই চলবে না, তোমাদের জন্য এই যারা তোমরা আজকে কোরআনে কারিম হেফজ করেছ, তোমাদের মধ্যে যদি কোরআনের এই বাণী, কোরআনের এই অর্থবহ তোমাদের হৃদয়ে ধারণ করতে পারো, তাহলে আমাদের এই দেশ, আমাদের জাতি, আমাদের সমগ্র বিশ্বকে তোমরা ফুটিয়ে তুলতে পারবে, জান্নাত তোমরা খরিদ করতে পারবে আরো সহজলভ্যে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আলেমে দিন, হক্কানি রব্বানি আলেম হওয়ার তৌফিক দান করেন।
لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا। আমাদের পিতামাতাকে মাফ করে দাও, সকল মুসলিম ফরমাও, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সকলকে কবুল ফরমাও, অভিভাবক সবাইকে সাহায্যকারী দানকারী সকলকে কবুল ফরমাও।
.tv বিনোদনের পাশাপাশি খবর।